এক্সেলটা আমি ওপেন করলাম। আজকে আমি তোমাদিকে একটা জিনিস দেখাবো কম্পিউটারে, সেটা হচ্ছে যে আমাদের একটা বার এবং ডেট জানা আছে, সেই ডেট এবং বারটা নিয়ে আমি কিভাবে পুরো ক্যালেন্ডারটা তৈরি করব। তো চলো তাহলে শুরু করি, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে। তো প্রথমে আমি আগে এখানে একটা ফরম্যাট তৈরি করে নিচ্ছি ক্যালেন্ডারে। যেমন প্রথম থাকে সানডে, সানডে সানডে লিখলাম, সানডে লিখলাম, লিখে আমি এই ফরম্যাটটা আগে রেডি করে নিচ্ছি স্যাটারডে পর্যন্ত। তাহলে টোটাল আমাদের সাতটা দিন হয়ে গেল এখানে লেখা। এরপর আমার আজকের ডেট হচ্ছে কত না, আজকের ডেট হচ্ছে উনতিরিশ তারিখ। আজকে কি বার না সোমবার। সোমবার দিন উনত্রিশ তারিখ হলে তাহলে পরের মাসের এক তারিখ কি বার হবে সেটা আমরা ক্যাল মানে পরপর আঙুল পাজি বা মনে মনে করে নিতে পারবো। কিভাবে না, উনত্রিশ তারিখ সোমবার, মঙ্গলবার হচ্ছে তিরিশ তারিখ, বুধবার হচ্ছে একত্রিশ তারিখ, বৃহস্পতিবার এক তারিখ। তাহলে বৃহস্পতিবার এক তারিখ আমি এখানে লিখে দেবো, বৃহস্পতিবার এক তারিখ হচ্ছে পরের মাসটা আমি করতে চাইছি, জুন মাসটা। এখানে জুন মাস লিখে দিতে পারো তোমরা। জুন দু হাজার তেইশের ক্যালেন্ডারটা আমি তৈরি করছি, সেই জন্য লিখে দিলাম। লিখে দেওয়ার পর বৃহস্পতিবার তাহলে এক তারিখ হচ্ছে, মানে বৃহস্পতিবার মাসের স্টার্ট শুরু হচ্ছে। তাহলে এখানে এক লিখলাম, লেখার পর এখানে নিশ্চয়ই ফ্রাইডেটা দু তারিখ হবে, তাহলে দুই লিখলাম। লেখার পর এই দুটোকে সিলেক্ট করে একবার নিচের দিকে টানবো, ড্র্যাগ করব, আবার ওই দুটোকে সিলেক্ট করে উপর দিকে ড্র্যাগ করব। ঠিক আছে, এটা তোমাদের ঘাবড়ে যাওয়ার কিছু নাই, মাইনাস এসছে, মাইনাস এলেও তোমাদের ঘাবড়ে যাওয়ার কিছু নাই, কারণ মাইনাসটা থাকবে না। দেখতে থাকো কিভাবে আমরা করছি। তারপর আমি এটাকে সিলেক্ট করব, একটা আইডিয়া করে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখানেতে এই অপশনে যাব। এই অপশনে গেলে এখানে দেখো ফিল বলে লেখা আছে, ফিল, ফিল অপশনে যাব। এইটা চিহ্ন, এটার নাম হচ্ছে ফিল, এই আইকনটা মনে রাখবে, তীর চিহ্ন নিচের দিকে, এটা হচ্ছে ফিল। এই ফিলে যাব, যাওয়ার পর সিরিজে যাব, সিরিজ, সিরিজে যাব। যাওয়ার পর এখানেতে আমাদিকে দেখতে হবে যে এইটা আমি ফরম্যাটটা কিভাবে তৈরি করেছি, কলামে তৈরি করেছি না রোয়ে তৈরি করেছি। আমাদের দেখো এটা রোয়ে লেখা হবে, রো, রোয়ে হবে, এই পাশাপাশি হলে এটা রো আর এটা কলাম, তাহলে রোয়ে হবে, রো সিলেক্ট করলাম। করার পর এখানে আমার স্টেপ ভ্যালু দিতে হবে, একটা সপ্তাহ থেকে আরেকটা সপ্তাহের ভ্যালু কত না সাত, আর স্টপ ভ্যালু দিতে হবে, মাসটা কত সেইটা দিতে হবে। মাসটা এর আগের মাসটা যেহেতু একত্রিশ তারিখ হয়েছে, এই মাসটা তিরিশ তারিখ হবে, তাহলে জুন তিরিশ তারিখ হবে, দিয়ে ওকে করে দেবো। দেখো চলে এসছে। এবার এইগুলোকে আমাকে মুছে দিতে হবে, জিরো পর্যন্ত সিলেক্ট করে ডিলিট করে দাও, তাহলেই দেখো চলে এসছে। এইটা ক্যালেন্ডারটা তৈরি হয়ে গেছে, তুমি দেখতে পেলে। তাহলে আমাদের দেখে নাও, এবার ক্যালেন্ডারের সঙ্গে মিলিয়ে দেখে নাও কোনো বারের সঙ্গে কোনো ডেট অমিল আছে কিনা। তো এটাই ছিল ক্যালেন্ডার কিভাবে তৈরি করবে, একটা ডেটের একটা বার জানা থাকলে, একটা ডেট এবং একটা বার জানা থাকলে কিভাবে ক্যালেন্ডারটা তৈরি করবে। তো।